আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি আবার ফিরে এসলাম তৃতীয় পর্ব। তো ভাইরা, কথা হলো কি, জাহান্নামী, ওই জাহান্নামী কালো ফেরেশতারা আজরাইল যখন রুহু দেবে, রুহুটা যখন জাহান্নামের দুয়ারের মধ্যে রাখবে, আর হাদিসের মধ্যে বর্ণনা আছে, কোনো ব্যক্তি 500 বছরের রাস্তা যত দূর, ওই 500 বছরের রাস্তা যত দূর, তত দূর দূর থেকে ওই 500 বছর রাস্তা যত দূর, ওই অত দূর থেকে জাহান্নামের আগুনের তাপ যখন আসবে, আপনার আমার ওই তাপে কালো কুৎসিত জাহান্নাম, ছাতি যেমন কালো, জাম যেমন কালো, কালো জিনিস যত কালো, তার থেকে 70,000 কালো বেশি। দুনিয়ার যত কালো আছে তার থেকে 70,000 গুণ বেশি কালো। ওই রোবট দেখছেন, ওই রোবটটা যখন সুইচ টিপ দেয়, কি সুন্দর রড ধরে, রড ধরি আবার পোড়ায়, ডাঙায়, কি দেয়, কত কি করে। রডের মধ্যে টেম্পার দেয়, এটা কি রড, এটা MSI rod, এটা অমুক রড, এটা তমুক রড, এটা সাদা রড, ওটা রিং, ওটা গজাল, অমুক তমুক। হ্যাঁ, রোবটটা কিন্তু কাজ করে, ওখানে মানুষ এইদিক কাজ করে, কম্পিউটার চালায়, বাহিরে ভিতরে এলো রোবট, আগুনের ভিতরে রোবটে রড পিডি পাড়ে যা আছে সব টনটনা করে। ঠিক তেমনি ওই জাহান্নামী ফেরেশতারা এইভাবে আপনাদের আযাব দিবে। ওই জাহান্নামী ফেরেশতারা এমন ভয়ানক আযাব দিবে, মারবে কাটবে ভাইরে। একদিকে সাপে দংশন করবে, 70 গজ মাটির নিচে চলে, ওই মাটির নিচে আবার টানিয়ে তুলবে, আবার দংশন করবে আর বলবে, রে বান্দা রে, তুই কি এমন নাফরমান গুনাহগার বান্দা, কি এমন খারাপ কাজ করেছিস, তো দংশন করতে করতে আমার দাঁতের মধ্যে বিষ ধরিয়া গেছে, তো দংশন করতে আমার দাঁতের মধ্যে বিষ ধরে গেছে। এরকম খারাপ কথা, এরকম আযাব দিতে থাকবে। এমন একটা আমড়ার মতো ফল দিবে, পানি খাইতে যে আমড়ার মতো ফল দিবে, ওই ফলটা টুটির মধ্যে ভিতরে যাবে, এদিকেও যাবে না ওদিকে যাবে না। আপনার আবার যখন খাবার চাবে, আল্লাহ খাবার দাও, খাবার দাও, আবার রক্ত পুঁজ নাপাক জিনিস এনে দিবে, খা রে বান্দা। যেই খাওয়ার সঙ্গে সঙ্গে ওই নাড়ি ভুড়িগুলি মলদ্বার দিয়ে নিচে পড়িয়া যাবে, আবার আল্লাহ ঢুকাই দেবে, ফেরেশতারা আবার ঢুকাই দেবে, আবার খাবে, আবার এইভাবে আযাব চলতে থাকবে রে ভাই। আবাদা আবাদা কিয়ামতের আগ পর্যন্ত আযাব চলতেই থাকবে। কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, সমস্ত জাহান্নামী এবং জান্নাতি বান্দাদের একখানে করা হবে, কাতার হয়ে যাবে। আল্লাহ বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ আমার বান্দারা, এটা দুনিয়া না, এটা দুনিয়া না, এটা বেহেশত, এটা কিয়ামতের ময়দান। এ জাহান্নামীরা, তোমরা পৃথক হয়ে যাও, তোমরা পৃথক হয়ে যাও, আমার বেহেশতি বান্দাদের থেকে তোমরা পৃথক হয়ে যাও, আলাদা হয়ে যাও। কেউ আলাদা হইতে চাবে না, ভয়ে আলাদা হতে চাবে না। সঙ্গে সঙ্গে একটা পর্দা ফেলাই দিবে, ওই পর্দার ভিতরে জান্নাতি, পর্দার বাইরে জাহান্নামী। বলুন নাউজুবিল্লাহ। হাঁকায় হাঁকায় জাহান্নামে নিয়ে যাবে রে ভাই, কি অবস্থা হবে দুনিয়ায়। এই 50-60 বছরের জিন্দিগির মধ্যে মেয়েরা কত সাজগোজ করো, থন দেখা বোরকা পরে কিছু নাপাক নাস্তিক আছে ইউটিউবে এবং ফেসবুক, টিকটকের মধ্যে আছে, ফেসবুক বিভিন্ন ভিডিও দেখবেন, দেখতে দেখতে দেখবেন কিছু নারী নাপাক আরবিয়ান এরা কারা, এরা ইহুদি, এরা ইসরায়েলি নারী নে কোন দিক কোন দেশের নারী জানি না। কি সুন্দর থন বের করে দিয়ে বোরকা টান টুন করিয়ে দিয়ে থন বের করে দিয়ে ডান্স দিতে আছে, কথা কইতে আছে আরবি ভাষা। আর আমজাদি রে, তোরে দেখা পেলে এমন থাপ্পড় মারতাম, তোর গাল ওন্দা করি ফেলাইতাম, তোর গাল পুড়িয়ে ঝাড়খার করে দিয়ে তোর একবারে হাজার হাজার চোটে তোর ফালা করে দিতাম। তুই কেন মুসলমান হয়ে তুই কেন বোরকা পরে নবীর মা আম্মাজান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু আনহার পোশাক নিয়ে তুই টানাটানি করিস? আম্মা বোরকা হলো আম্মাজান আয়েশা সিদ্দিকের রাদিয়াল্লাহু আনহার পোশাক, বোরকা হলো ফাতেমাতু জহরা রাদিয়াল্লাহু আনহার পোশাক, বোরকা হলো খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু আনহার পোশাক, উম্মাতুল মুমিনিন। বোরকা হলো সেই আমাদের মনীষী যারা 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 পরহেজগার ব্যক্তি ছিল, নারী ছিল, যারা জান্নাতি, তাদের পোশাক বোরকার, সেই বোরকা পরিয়ে এবং সারা উম্মত, সারা সারা উম্মতি মোহাম্মদের, সারা উম্মতি মোহাম্মদীর পোশাক হলো বোরকা। যারা মেয়ে, যারা নারী দাবি করো, যারা ইসলাম মানো, আর যারা ইসলামের বাইরে, এদের বোরকা কি, এদের আরে কি, এরা নাপাকে কি? এই ফেসবুক, টিকটক, ইউটিউবে দেখবেন, ইনস্টাগ্রামে এ বোরকা বলছে, এমন করে টান করছে, মনটা কয় যায় ধরিয়ে একেবারে চড়ে উয়ের একেবারে বুকের উপর দিয়ে চড়ে উয়ের একেবারে কি কি আছে সব একেবারে নামে দেন এক চড়ে, এমন মাথাটা গরম হয়ে যায়। বাংলাদেশে যদি আমি সরকার হইতাম, ছোট মুখে বড় কথা বলতে নাই, এমন আইন পাশ করতাম, যারা বোরকা ছাড়া বেরোবে তাদের পিঠে প্যাডে আলকাতরা নাগিয়ে দিলাম হয় সেনাবাহিনী দিয়ে। এবং বোরকা পরলে এমন ঢিলে ঢালা বোরকা কোনো যেন এজরত আব্দুল এজত আবরুন যেন কোনো মিলকিস কোনো কিছু যেন দেখা না যায়, সেই আইন করতে। যারা সরকারে আছো, হুজুরে দেখলে তো মাথা জ্বলায়, হুজুরে দেখলে তোমার গা জ্বলিয়ে ওঠে। ভালো কথা কয় যেন হুজুরে খারাপ, মৌলভী বা জঙ্গলি রাজাকার, বয়স হয় নাই তাও রাজাকার, 30 বছর বা 40 বছর মেলে রাজাকার। আবার দাঁড়িয়ে রাখলে কয় জেম্বি, পুলিশে অত পাটপার কি সুন্দর ধরি নিয়ে যায় ডাঙা ডুঙে, এই বেড়া জেম্বি তুই, এই জেম্বি ভাষা কই পেলি তুই? বাংলাদেশের মানুষ জেম্বি কীভাবে হইলো? তাহলে না পাকেরা মুসলমান ভাই এক মুসলমান ভাইকে আল্লাহ রসুল বলছে, এক মুসলমান ভাই আর আরেক মুসলমান ভাইয়ের উপর সালাম দিবে, আসসালাতু কাবলাল কালাম, সালাম দিবে, শান্তি বসিত হবে। আর সে শান্তি বসিত দূরের কথা, হট করি কলার ধরি কয়ে চল, তোর এর মধ্যে তোর বোমা আছে, এটা আছে, ওটা আছে, ধরি নিয়ে যায়। কন এটা দেশ হলো নাকি?
ইহুদিরা বাস করবে না সে কি সুন্দর। ভাই, চতুর্থ পর্বে বাকি কথা বলতেছি, এটা 3 নম্বর পর্ব, চতুর্থ পর্ব আজকে 4টে ভিডিও ছাড়া হবে, আপনারা দেখবেন।